পলাশ মঞ্জরি পরায়ে দিল মঞ্জুলিকা, পলাশ মঞ্জরি পরায়ে দিল মঞ্জুলিকা। আজি রসিয়া রসে হব, রসিয়া রসে হব আমি নায়িকা গো মঞ্জুলিকা। পলাশ মঞ্জরি পরায়ে দিল মঞ্জুলিকা। কৃষ্ণচূড়ার সাথে রঙ্গনে অশোকে, কৃষ্ণচূড়ার সাথে অশোকে রঙ্গনে বুলালো রঙের মোহন তুলি কালো মঞ্জুলিকা। পলাশ মঞ্জরি পরায়ে দিল মঞ্জুলিকা, পলাশ মাদার শিমুল ফুলে, মাদার শিমুল ফুলে রঙিন পতাকা দোলে, মাদার শিমুল ফুলে। আ আ আ।
আ আ আ মাদার শিমুল ফুলে রঙিন পতাকা দোলে, জ্বলিছে মনে মনে আগুন শিখালো মঞ্জুলিকা পলাশ মঞ্জরি পরায়ে দিল মঞ্জুলিকা। আজি রসিয়ার রসে হব, রসিয়ার রসে হব আমি নাই কালো মঞ্জুলিকা পলাশ মঞ্জরি পরায়ে দিল মঞ্জুলিকা পলাশ মঞ্জরি পরায়ে দিল মঞ্জুলিকা পলাশ মঞ্জরি পরায়ে দিল মঞ্জুলিকা। বাবা সুন্দর ভালো গাইছো রেখা। আজকের বসন্ত বাহার উৎসবে এসেছি আমি সাবেরিতে। সব গুণী সুধীজন এখানে আছেন, শিল্পী এবং শ্রোতা সবাই এক, সবাই খুব ভালো ভালো অনুষ্ঠান। আর শেষ দিন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, বাসন্তিক শুভেচ্ছা, সবার সুস্থতা কামনা করি। আমার সেকেন্ড নিবেদনে যাই। অনেকেই আছেন, কুমকুমদি আছেন, মৌসুমী গোস্বামী, সুমিতাদি, মিমিরুমা, সোমা ভট্টাচার্য, মৌসুমী সাহা। পরের গানে যাচ্ছি, আবার একটি নজরুল গীতি, খুব সুন্দর পরিবেশন করছে মৌসুমী সাহা বোন বলছে। আ ফুল ফাগুনে এলো মরশুম, বনে বনে লাগলো দোল। ফুল ফাগুনের এলো মরশুম, বনে বনে লাগলো দোল। কুসুম শৌখিন দক্ষিণ হাওয়ায় চিত্ত গীত উতরল। ফুল ফাগুনে এলো মরশুম, বনে বনে লাগলো দোল।
অতনুর ওই বিষ মাখা স্বর, নয় দোয়েল শ্যামার শীষ, ফোটা ফুলে উঠল ভোরে, ফোটা ফুলে উঠল ভোরে, কিশোরী ব্রণের নিচল, ফুল ফাগুনের এলো মরশুম, বনে বনে লাগলো দোল, ফুল ফাগুনের এলো ও মরশুম, বনে বনে লাগলো দোল, বনে বনে লাগলো দোল, বনে বনে লাগলো দোল। গুলবাহারের উত্তরিকায় জড়ালো তরুলতায়, গুলবাহারের উত্তরিকায় জড়ালো তরুলতায়, মুহু মুহু ডাকে কুহু, তন্দ্রা অলস দ্বার খোল, তন্দ্রা অলস দ্বার খোল, তন্দ্রা অলস দ্বার খোল। আ আ ফোটা ফুলে ফুলল আনন্দ, দোলে কানন সুন্দরী, ফোটা ফুলে ফুলল আনন্দ, দোলে কানন সুন্দরী, বসন্ত তার এসেছে আজ, বসন্ত তার এসেছে আজ, বরষ করে পথ বিভোর, ফুল ফাগুনের এলো মরশুম, বনে বনে লাগলো দোল, বনে বনে লাগলো দোল, বনে বনে লাগলো দোল। সুমিতাদি বলছে দারুণ দারুণ অপূর্ব। অসিত দাদাভাই বলছেন আসর জমিয়ে দিয়েছেন দিদি। বাদল দাদাভাই এসছেন দেখা যাচ্ছে, কমেন্ট দেখতে পাচ্ছি না। মৌসুমি সাহা বোন দেখছে, প্রচুর মানুষ রয়েছেন, চোদ্দ জন মানুষ রয়েছেন।
এবারে কথা প্রণব রায়, সুর রবীন ভট্টাচার্য, রবীন চট্টোপাধ্যায়, কণ্ঠ হচ্ছে শিপ্রা বসু। মনের দুয়ার খুলে কে কে গো তুমি এলে বলো না। মনের দুয়ার খুলে কে, মনের দুয়ার খুলে কে, কে গো তুমি এলে বলো না। মনের দুয়ার খুলে কে, কে গো তুমি এলে বলো না। ফাল্গুনি হাওয়া দোলে বন বনে, ফাল্গুনি হাওয়া দোলে বন বনে, দোলে ফুলের কামনা, কে কে গো তুমি এলে বলো না। মনের দুয়ার খুলে কে, কে গো তুমি এলে বলো না। আনন্দ রাগিনী বাজালে, আনন্দ রাগিনী বাজালে, কত রূপে কত সাজে, কত অনুরাগে গো আমারে সাজালে, কত অনুরাগে গো আমারে সাজালে। আমি যে তোমারই রচনা, কে গো তুমি এলে বলো না। মনের দুয়ার খুলে কে, কে গো তুমি এলে বলো না। কি মায়া বাঁধনে বেঁধেছ, কি মায়া বাঁধনে বেঁধেছ, কত সুরে কত গানে, কত মধু নামে গো আমারে সেধেছ, কত মধু নামে গো আমারে সেধেছ, তবুও মেটেনি বাসনা, কে গো তুমি এলে বলো না। মনের দুয়ার খুলে কে, কে গো তুমি এলে বলো না। ফাল্গুনি হাওয়া দোলে মন বনে, ফাল্গুনি হাওয়া দোলে মন বনে, দোলে ফুলের কামনা, কে কে গো তুমি এলে বলো না। মনের দুয়ার খুলে কে কে গো তুমি এলে বলো না, কে গো তুমি এলে বলো না, কে গো তুমি এলে বলো না। খুব এনজয় করে গাইছো। জয়ীর শরীর বলছে, হ্যাঁ জয়ীর বোনে খুব শরীর খারাপ, এখন কেমন আছে বোন? ভীষণ ভালো লাগছে রেখাদি। কে গো তুমি বলো না। শোনো, আমি তো কি বলবো, চেষ্টাই করলাম এই গানটি একটু। আচ্ছা চমৎকার, খুব ভালো গাইছো দিদি, জয়ী বোন বলছে। অনেকেই দেখছেন, ক্যামেরায় হাত দিলে যদি আবার উল্টে টুলটে যায়, হাত দিলাম না, আমি সবার কমেন্ট দিয়ে দেব। অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্যে। মল্লিকা চক্রবর্তী বোন বলছে বাহ সুন্দর পরিবেশনা। আর এক মিনিট বাকি, আমি তাহলে এবার আস্তে আস্তে আসি। সবাইকে অনেক শুভেচ্ছা, বাসন্তিক শুভেচ্ছা। এখন যারা দেখলেন, পরে যারা দেখবেন, প্রত্যেককে প্রত্যেককে বাসন্তিক শুভেচ্ছা। আর বসন্ত মানে হচ্ছে আনন্দ, সবাই আনন্দ করে গান গাইছেন, জীবনে আনন্দ সবার আসুক, সবাই সুস্থ থাকুক। এখন সিজন চেঞ্জ হচ্ছে তো ঠিকঠাক করে গলা কারোরই কথা বলছে না, আমারও ব্যতিক্রম কিছু নেই, গার্গেল টার্গেল করেই বসেছি। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার পরবর্তী শিল্পী আসছে মনে হয়, অসিতদা আছেই মনে হচ্ছে। তাহলে সবাই ভালো থাকুন, আজকের মতো আসি। হীরকদা, সুমিতাদি, মিনিরুমা, তারপরে মৌসুমী বোন, প্রত্যেকে এই অ্যাডমিন প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা আমাকে ডাকার জন্যে। সবার সুস্থতা কামনা করি। আসছি তাহলে।